আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুহাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ হাড্ডিসার এই বলদ গরুগুলি হাটে উঠছে। আসলে বেচা কেনা খুবই কম। এই হাড্ডিসার বলদগুলি বর্ডার এলাকার হাট থেকে সীমিত দামের ভিতরে আপনারা কিনতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকেই অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে আসে। আপনারাও চাইলে হাটে আসতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন দর্শক। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, এটা বিশাল বড় একটি বর্ডার এলাকার আশেপাশের হাট, জয়পুরহাট নতুন হাট, গরুর হাট। আর আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক দর্শক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার আসলে চেষ্টা করি। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন আগামী 26 কুরবানির টার্গেটে, এবং তার আগেও গরুগুলি মোটা তাজা করে বেচতে পারবেন। চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।